চলে আসো, দ্রুত চলে আসো। যে আগে তুলতে পারবে সে কিন্তু বিজয়ী হবে। সুন্দর করে তোলো, সুন্দর করে, তাড়াতাড়ি তোলো, দুইজন তাড়াতাড়ি তোলো, একটা একটা করে তুললে তাড়াতাড়ি হবে। হাত চালাও। হলুদ বলালা কিন্তু তাড়াতাড়ি পেরে যাচ্ছে। সুন্দর করে খেলো, দেখা যাবে। সবাই জোরে একটা, যারা খেলতেছেন তারা সবাই জোরে একটা হাততালি দেন তাদের দুজনের জন্য। সুন্দর, দেখা যাবে, সুন্দর করে দেখা যাবে। হলুদ বল দ্রুত আগাচ্ছেন, দেখা যাবে কে পারে। সাদা বল দ্রুত দ্রুত খেলতে হবে, পড়ে গিয়েছে, দেখা যাবে। আমরা বিজয়ী পেয়ে গিয়েছি, হলুদ বল জিতে গেছে আর সাদা বল হয়েছে রানার্স আপ। আপু তোমার জন্য থাকছে একটি পুরস্কার, চলে আসো। আপু তুমি হয়েছে প্রথম, তোমার জন্য থাকছে এক এক প্যাকেট মসুরের ডাল, এক প্যাকেট লবণ এবং একটি তেলের বোতল। চলে আসো আপু, এই সাইডে চলে আসো। আর তুমি হয়েছো দ্বিতীয়, তোমার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার, চলে আসো। চলে আসবেন, দ্রুত চলে আসবেন। যে দ্রুত তুলতে পারবেন সে হবে বিজয়ী। এ সবাই জোরে একটা হাত তালি দেন সবাই। আপা ঝুড়ি দুটো উপরে হবে, ঝুড়ি দুটো উঁচা হবে, ঝুড়ি উঁচু হবে, সাদা বল ঝুড়ি উপরে উঠবেন। হ্যাঁ এইভাবে হলুদ বল ঝুড়ি উপরে উঠবে, ঝুড়ি উপরে উঠবে হলুদ বল। হ্যাঁ এইভাবে। আপা হলুদ বলের আপা কিন্তু আপনি ডিসকোয়ালিফাই হয়ে যাবেন, ঝুড়ি উপরে উঠাবে কিন্তু। হ্যাঁ এইভাবে, হ্যাঁ এইভাবে নিয়ম মেনে খেলেন। হ্যাঁ সুন্দর, এইভাবে খেলুন, সুন্দর, দ্রুত খেলেন, দ্রুত। সাদা বল জিতে গেছে। হ্যাঁ নিচে নিয়ে পানিতে ফেলেন। সাদা বল জিতে গেছে, আমরা বিজয়ী পেয়ে গিয়েছি। আপনি পাচ্ছেন পুরস্কার এবং হলুদ বল পাচ্ছে রানার্স আপ সান্ত্বনা পুরস্কার। আপা আপনি পাচ্ছেন এক প্যাকেট মসুরের ডাল, এক প্যাকেট লবণ ও এক বোতল সয়াবিন তেলের বোতল। চলে আসুন। আর আপনি হয়েছেন দ্বিতীয়, আপনি পাচ্ছেন একটি সান্ত্বনা পুরস্কার। আপা এই সাইডে চলে আসবেন। চলে আসুন আপা, চলে আসুন, দ্রুত চলে আসবেন, দ্রুত উঠাবেন। যে দ্রুত উঠে যাবেন ঝুড়ি উপরে থাকবে কিন্তু। হ্যাঁ এরকম ঝুড়ি উপরে উঠবে, হলুদ বল, হলুদ বলে ঝুড়ি উপরে উঠবে। হ্যাঁ সাদা বল সুন্দর করে খেলছেন, সাদা বল দেখা যাবে, পানি পানি বেশি পড়ছে, দেখা যাবে। যার বল নিচে পড়ে যাবে সে নিচের থেকে উঠিয়ে আবার গামলার মধ্যে রাখবেন, রেখে আবার ঝুড়িতে উঠাবেন, ডালা উপরে উঠাবেন। সাদা বল, সাদা বল, সাদা বল, সুন্দর, সাদা বল জিতে গিয়েছে, বিজয় পেয়ে গেছে সাদা বল। আপনার জন্য থাকছে পুরস্কার, আপনি পাচ্ছেন এক প্যাকেট মসুরের ডাল, এক প্যাকেট লবণ ও এক বোতল সয়াবিন তেল। চলে আসুন। আর আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার, চলে আসুন, দ্রুত চলে আসবেন। যে দ্রুত উঠাইতে পারবেন সে হবেন বিজয়ী। দেখা যাবে এই ডালা উপরে উঠবে হলুদ বল, সাদা বল একটু উপরে উঠবে হালকা। হ্যাঁ ঠিক আছে, এইভাবে। বাবা, সাদা বল তো একবারে দুটো তিনটে করে উঠাচ্ছে। দেখা যাবে হলুদ বল চেষ্টা করছে, সাদা বল কিন্তু দ্রুত আগায় গিয়েছে। সাদা বল জিতে গেছে, আপনার জন্য থাকছে একটি পুরস্কার এবং হলুদ বলের জন্য থাকছে সান্ত্বনা পুরস্কার। আবার এই সাইডে চলে আসবেন। আপনার জন্য থাকছে এক প্যাকেট মসুরের ডাল, এক প্যাকেট লবণ ও এক বোতল সয়াবিন তেল এবং আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। দ্রুত আসবেন, তাড়াতাড়ি এসে তাড়াতাড়ি উঠাবেন। যে দ্রুত আসতে পারবে সে দ্রুত উঠাবে। এই ডালা উপরে উঠবে, হলুদ বল ডালা উপরে উঠবে, সাদা বল ডালা উপরে উঠবে, ডালা উপরে উঠবে, সাদা বল আলা, সাদা বল ডালা উপরে উঠবে, সাদা বল ডিসকোয়ালিফাই হয়ে যাবেন কিন্তু, সাদা বল আলা ডিসকোয়ালিফাই।
ডালা উপরে উঠবে খেলা। উপরে তোলেন, উপরে তোলেন, হাত উপরে তোলো মামির মতো।
দ্রুত খেলুন, দ্রুত খেলুন, দ্রুত খেলুন, দ্রুত খেলবেন। যে তাড়াতাড়ি উঠাতে পারবেন সে হবেন বিজয়ী। হলুদ বল বিজয়ী হয়ে গেছে, আপনি পাচ্ছেন পুরস্কার। এক বোতল সয়াবিন তেল, এক প্যাকেট মসুরের ডাল ও এক প্যাকেট লবণ। চলে আসুন। আর আপনার জন্য থাকছে সান্ত্বনা পুরস্কার হিসেবে এক প্যাকেট বিস্কিট। এই পাশে আসেন, চলে আসুন, দ্রুত চলে আসুন, তাড়াতাড়ি আসবেন। দেখা যাবে, দ্রুত শুরু করবেন, যে দ্রুত উঠাতে পারবেন সে পাবেন দ্রুত পুরস্কার, সে বিজয়ী হবেন। বাম হাত নড়বে না, বাম হাত নড়বে না।
উল্টো খেলা, সিধা পাশ উল্টো খেলা, সিধা পাশ নিচের পাশে খুন্তি, খুন্তিটা ঘুরে না।
সুন্দর করে খেলছে। এই সবাই যারা খেলছেন তারা একটা হাততালি দেন তাদের জন্য, সবাই মিলে। সুন্দর, সাদা বল উপরে উঠবে ডালা। সুন্দর করে খেলছেন, দেখা যাবে কে হয় বিজয়ী। হলুদ বল খুব দ্রুত এগিয়ে যাচ্ছেন, দেখা যাবে,
দেখা যাবে কার কপালে রুটি আর কার কপালে।
দেখা যাবে হলুদ বল দ্রুত এগিয়ে যাচ্ছেন। যার বল নিচে পড়ে যাবে সে বলটি উঠিয়ে আবার পানিতে ফেলবেন। আমরা বিজয়ী পেয়ে গিয়েছি, হলুদ বল হয়েছে বিজয়ী, আপনার জন্য থাকছে পুরস্কার। থাকছে এক প্যাকেট মসুরের ডাল, এক প্যাকেট লবণ ও এক বোতল সয়াবিন তেলের সয়াবিন তেল। আপা, আর আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। এই সাইডে চলে আসুন, চলে আসুন, দ্রুত চলে আসবেন।
সুন্দর করে ডালা উপরে থাকবে, ডালা উপরে রেখে যত পারেন দ্রুত উঠাবেন সুন্দর করে। এই দুই প্রতিযোগীর খেলা সুন্দর হচ্ছে। ডালা উপরে উঠাবেন, ডালা উপরে উঠবে, ডালা উপরে উঠবে। হলুদ বল, হলুদ বলে ডালা উপরে উঠবে। সাদা বল দ্রুত খেলুন, হলুদ বল এগিয়ে যাচ্ছে। দেখা যাবে কে পারে, সুন্দর করে উঠান, দেখা যাবে। সবাই জোরে একটা হাততালি দেন তাদের জন্য। যাদের নিচে পড়ে যাবে তারা আবার উপরে উঠিয়ে তারপরে উঠাবেন। সুন্দর, আমরা বিজয়ী পেয়ে গিয়েছি। থাকছে এক প্যাকেট লবণ, এক প্যাকেট মসুরের ডাল ও এক বোতল সয়াবিন তেল। এই সাইডে চলে যাবেন। আর আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসুন, দ্রুত চলে আসবেন, দ্রুত চলার চেষ্টা, দ্রুত তোলার চেষ্টা করবেন। সাদা বল ঝুড়ি উপরে উঠবে। হ্যাঁ, দুই সাদা বল ঝুড়ি উপরে উঠবে, সাদা বলের ঝুড়ি উপরে উঠবে, দেখা যাবে।
কার কপালে আছে ছাই?
সাদা বলে সাদা বল কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে যাবেন আপনি, আপনারে কিন্তু সান্ত্বনা পুরস্কার দিয়ে পাঠিয়ে দেবো।
এই ওখান তো ওখান তো ওখান তো।
চেষ্টা করুন, দেখা যাবে কে কোন। আমরা বিজয়ী পেয়ে গিয়েছি, সাদা বল জিতে গেছে। আপনার জন্য থাকছে তিনটি পুরস্কার। চলে আসুন এই সাইড দিয়ে, আপনার জন্য থাকছে সান্ত্বনা পুরস্কার।